না, আমি কাটবো না, তুমিই কাটো। আচ্ছা ঠিক আছে, আমিই কাটছি। পাঁচটা বেজে গেছে, এক্ষুনি মা সাতটার সময় ডেকে দেবে। আমার হাতে আর দু ঘন্টা আছে, তাড়াতাড়ি শুয়ে পড়ি দু ঘন্টা।
বাবু, এই বাবু, সাতটা বেজে গেছে, এখন উঠিসনি? পড়তে বসতে হবে না? কাল রাতে কখন ঘুমিয়েছিলি?
উঠে পড় সাত্বিক, না হলে মা এক্ষুনি বুঝে যাবে যে দেরি করে শুয়েছিস। উঠে পড়েছি।
দেরি করে ঘুমিয়েছিলি, সত্যি বল।
কই না তো, আমি তো টাইমই শুয়েছিলাম।
দেখে তো মনে হচ্ছে না।
কি দেখে কি মনে হচ্ছে না? বা আমার তো ঘুম ভালোই হয়েছে। এবার কি লোককে ঘুম থেকে উঠে ফ্রেশ দেখতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, উঠে পড়, পড়তে বস।
হ্যাঁ বসছি বসছি।
কি রে, উঠলি না ঘুমিয়ে পড়লি আবার?
হ্যাঁ জেগেই আছি। হ্যাঁ এক মিনিট তো দাও মানুষকে।
এই বাবু, তাড়াতাড়ি চলে আয়, খেয়ে নে, তারপর আবার পড়তে বসবি।
হ্যাঁ আসছি।
কি হলো তোর বাবু, চোখটা লাল কেন?
কোথায় চোখ লাল হয়ে যাচ্ছে? সবসময় শুধু উল্টো পাল্টা বলো তুমি।
রেগে যাচ্ছিস কেন?
খেয়ে দাও তো। মা।
হ্যাঁ বল।
শোনা শোনা, মাথাটা একটু যন্ত্রণা হচ্ছে, একটু শুয়ে নি।
তোর বাঁদর মুখ মুখটা দেখেই বোঝা যাচ্ছে তুই কাল রাত্রেবেলা দেরিতে ঘুমিয়েছিস। এবার থেকে ফোনটা আমায় দিয়ে ঘুমাবি, তারপর দেখবো তোর মাথা ব্যথা কি করে হয়।
না পড়ছি পড়ছি, মজা করছিলাম।